হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ থেকে বা দেশের বাইরে থেকে আপনারা যেখান থেকে দেখছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল গোল্ডেন কালার মাছের পোনা, লাল রুই মাছ। যাদের লাল রুই মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। কোনো মৎস্যচাষী ভাই যদি আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, 100% কোয়ালিটি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল নদীর আড় মাছের পোনা। যাদের যমুনা নদীর আড় মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। যমুনা নদীর আড় মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ, 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা বিক্রি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাবাই মাছের পোনা। প্রতি শতাংশে আপনারা এই মাছগুলো যদি মিশ্র খাতে দেন তাহলে 1000 পিস করে, আর যদি শুধু তারাবাইম দেন তাহলে 2000-2500 পিস করে যে কোনো পোনার সাথে আপনারা দিতে পারবেন। নিচে ফালায় থুয়ে দিবেন, খাবার একই অন্য অন্য মাছের খাবার যে মাছের খাবার তাই। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। যাদের দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা অরিজিনাল দেশি ট্যাংরা মাছ খুঁজতেছেন বড় সাইজের পাচ্ছেন না, তারা আমাদের কাছে পেয়ে যাবেন 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মাগুর মাছের পোনা। যাদের জাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। 100% দেশি মাগুর মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ, কত সুন্দর দেখা যাচ্ছে। আমাদের কাছে পেয়ে যাবেন এই মাছের পোনাগুলো অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছেন শুধু মাগুর মাছ নয়, অন্য অন্য বাংলা মাছের রেণু ও পোনা, রুই, কাতল, সিলভার বিকেট। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। দেখেন মাছগুলো কত সুন্দর কোয়ালিটি, এক সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।